গরমে মোর গা ভিজা যায়, জামা শুকায় না রে, এত গরম ভালো লাগে না। এ গরমে মোর গা পুড়ে যায়, গরমে মোর গা পুড়ে যায়, জামা শুকায় না রে, এত গরম ভালো লাগে না। কও তো দেহি, যে গরম পড়েছে, গাও ভিজে যাচ্ছে, গাও পুড়িয়ে যাচ্ছে, এখন একটু বাতাসও নিতে পারতেছি না। দেহি তালের পাখা বানাই, তালের পাখা বানাইয়া তারপরে দেখতেছি।
এ চাচা, এ তুমি তালের খাঙ্গার কাটতেছো কে?
আরে চাচা, যে গরম পড়েছে তাই তালের পাখা একটু কাটতেছি, তালের পাখা দিয়ে একটু বাতাস নেব।
হুম,
আর তাইলে যখন মনের দুঃখের কথা যখন উঠাইলাই বাবা, তাহলে শোনো কি কই।
হুম,
এখন কথা হলো বাবা, এই জ্যৈষ্ঠী মাস আষাঢ় মাস আসলে বোঝাই যায় না যে এটা জ্যৈষ্ঠী মাস না আষাঢ় মাস না কাতি মাস না চৈত্রির মাস।
হুম, হুম,
এর মূল কারণ হলো কোরআনে বলছেন আল্লাহ তাআলা যে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহারি বিমা কাসাবাত আইদিন নাস।
হুম,
এই যে গরম, আবার অতিবৃষ্টি, আবার শিলাবৃষ্টি, আবার বিভিন্ন ধরনের গজব, এগুলি এই বান্দার দুই হাতের কামাই, বুঝতে পারিছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কথা হলো, এই গরমের জন্য তো মহান আল্লাহ দায়ী না, আমরা সমাজের যত এই আশরাফুল মাখলুকাত আছি, আমাকে চরিত্র তো একেবারে সে ফুলের মতো পবিত্র নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বিশেষ করে আগে ছিল না বাতিজা, বুঝছো? এই 2 4 5 10 15 20 বছর আগে এসব ছিল না। এখন দেখা যে বয়স যত বাড়তেছে, এ 40-এর উপরেই হোক, 60 বছরও হোক আর 30 বছরেরই হোক, ওই বিকেল বেলা হইলে গ্রামের গঞ্জের দোকানই হোক আর শহরের দোকানই হোক, বিশেষ করে গ্রামগঞ্জেই বেশি দেখা যায়।
হুম,
গ্রামের বিষয়টাই বলতেছি, বুঝতে পারিস বাতিজা?
হুম, হুম,
আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝে ফেলছি সেটা হলো, এই বিকেল হইলেই চাচা এত বড় এক গাল দাড়ি নিয়ে চাচা এই চার দোহানে বৈশা চার দোহান আলারে স্মরণ করে, এই চা এক কাপ দিতে হবে না, দোকানদার চা এক কাপ বানায় দিছে। এরপরে চাচায় চা টানে, মনের সুহি চা আর সুরেট বিড়ি আছে না বিড়ি, ওই বিড়ি দ্বারাই মনের সহি টানে আর ফতোয়া দেয়।
হুম, হুম, হুম,
যত ফতোয়া দেয় সমস্ত ফতোয়া ওলামায়ে কেরামের বিরুদ্ধে, আর ফতোয়া কোরআনের বিরুদ্ধে, তার ফতোয়া হাদিসের বিরুদ্ধে। মানে সে এমন মুফতি, ওই মুফতি মমতাজ বেগমের উপরে সে কথা বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ইনায়েত বাসু কি কয়েছিল গানের মধ্যে, ওই যে অমুক সরকার গানের মধ্যে কি কয়েছিল ওইটুক মুখস্থ করে এসে এরপরে কোরআনের বিপক্ষে ফতোয়া তুলিয়ে ধরে, বুঝতে পারছো?
হ্যাঁ।
ওইখানে বসে থাকতে থাকতে রাত 12টা বাজে যায়, বুড়ে তো আসে না, বাড়ি আসে না। এদিক বুড়ের 2 সাল ইটালি, আবার 2 সাল সৌদি থাকে।
হুম।
ওদিকটা বুড়ে কম বানায় না আল্লাহ দিলি ইনশাল্লাহ। বুড়ের 11 সাল, তার 7 সালই বাইরে থাকে। তা এখন রাত বাজে প্রায় 12:30 একটা। চাচাই চুরের টানে আর মাঝে মাঝে চা খায়। আর যত ফতোয়া আছে এই ফতোয়ার আবিষ্কারক মেশিন হলো এই চাচা, হাজারো চাচা। লাস্টে ওই বাড়ি আসার সময় দোকানদারে ডাক দিছে, এদিক দোকানদার কয়, দোকানদার চা দাও। কয় চাচা আমার কেতলি শেষ হয়ে গেছে, পানি ফুনি নাই, শুকায় গেছে, এই যে এখন মাজা কষা করতেছি। কয় কেতলি চুয়ায় যা আছে ওখান তো অতটুকুই দাও, আমি একটু চুষবো। সে এরপরে চাচাই বাড়ি আসে। এই যে এই সমস্ত মিথ্যা তহমত আর মিথ্যে কথা অন্যজনের নামে তহমত দেওয়ার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের কৃতকর্মের ফল এই গরম, আর কৃতকর্মের ফল এই গজবি বৃষ্টি, মানে অনাবৃষ্টি অতিবৃষ্টি, সবই আমাদের দুই হাত।